সোনা দাও না। আরে এটা তো স্বর্ণের ডিব্বার মতন দেখা যাইতেছে। কি রে, তুই আমার হাত ধরলি কে?
তুই এটা ধরলি কে?
তা আমি ধরবো না, এটা আমি পাইছি।
তুই পাইছো, তোর আগে আমি দেখছি। এটা কি তোর?
তা আমার তো কার এটা?
আরে বেটা, এটা যে লাল শার্ট পরা পোলাটা, এটা কিন্তু আমি জানি। খুল দেখে এটার ভিতরে কি আছে। এই বেটা, এটা তো স্বর্ণের চেন রে। তোর আমি পাঁচ হাজার টাকা দে, তুই এটা আমার দিয়ে দি।
अच्छा,
আইছে, হ্যাঁ আমার পাঁচ হাজার কে দিয়ে দিব, তোর আমি দশ হাজার কে দিয়ে দিই, এটা আমি রেখা দেই। এনে তো তোরও লস নাই, আমারও লস নাই।
ठीक है।
দশ হাজার দিবি? আচ্ছা দশ হাজার দে, যেহেতু তুই আগে দেখছো দর্শক।
এলো দশ হাজার, এ বেটারা গেলাম কবি না, তোরও লাভ হইলো আমারও লাভ হইলো।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
দশ হাজার কে কি একটা চেন মিনিমাম তো দুই ভরিব। স্বর্ণের যেই দাম কে বেচ চালাই গা, দুই লাখ টাকার কাম হয়ে যাবো গা আমার। স্বর্ণটা বেচলে কত টাকার কাম হয়ে যাবো গা। দাদা দেখেন তো দাদা এই চেনটা।
জি বলেন, কি করতে হবে এটা দাদা?
আরে দাদা, শালির বিয়ার লেগে বিদেশ টানছিলাম, মানে বিয়া গেছে গা ভাইঙ্গা, আমারও খুব টাকার প্রয়োজন, এটা বিক্রি করতেইছি।
বিক্রি করবেন? কারণ চেক করে লই। এই মিয়া, এটা কি লইছেন? বাটপারি করেন লন মিয়া।
কি হলো ভাই, আপনি চেতলেন কে লেগা?
বেটা এটা দুই নাম্বার, জানতে না, নাহলে পুলিশটা ধরাই দিমু।
দুই নাম্বার। সকাল সকাল দশটা হাজার টাকা ধরা খেয়ে গেলাম।
বিদেশতে বলে দুই নাম্বার স্বর্ণ লয়ে বাট পার।
বন্ধু, কাম তো বা জ্বালাইছি
কস কি বন্ধু, কত টাকার কামবারি দিছস?
বেটা, দশ হাজার টাকার কাম বাড়ি দিয়ে ফেলছি। আর কয়েকটা চেন বার কর, আর কয়েকটা মুরগি বানাই।
আরে বন্ধু চল, আমার কাছে এরকম বিশ টাকা দামের চেনের অভাব নাই।
চল।